কিরে টনি, আজকে মনে হয় স্যার আসবে নাই? হ্যাঁ, স্যারের মনে হয় মাথা ব্যথা হয়েছে, সেই জন্য আসছে না। আরে বলিস না, এক্ষুনি চলে আসবে দেখবি।
তোরা কেউ চুপচাপ থাকতে পারিস না নাকি রে?
আরে ক্লাসের ফাঁকে তো একটু টাইম পাসও করতে হয় নাকি? আসছে মনে হয়, দেখি কে আসে। আরে এই তো বিরাট মজার ব্যাপার, আজকে গল্পের স্যার আসছে। গল্প নয় ঢেঁকি শোনাবে, কি শোনাবে পৌরাণিক কথা। আরে পৌরাণিক কথা তো ভালো।
গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো সবাই?
আর স্যার আছি। স্কুলে আসতে আপনার দেরি হলো আজকে, ঘরে কিছু ঝামেলা হয়েছে নাকি?
না রে, আমাদের স্কুলের ইন্সপেকশনে আসবে, সেই জন্য একটুকু মেনটেন করতেছিলাম অফিসটা।
স্যার কে আসবে স্যার, আর কবে আসবে?
আসবেক আসবেক, এই 2-4 দিনের মধ্যেই আসবে। শোন, আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো, ঠিক আছে? আচ্ছা বাচ্চারা, বলো তো, পরশুরামের নাম শুনেছো কোনোদিন?
হ্যাঁ স্যার শুনেছি, পরশুরাম, সেই লম্বা লম্বা দাড়ি, মাথায় জট, আর খুব শক্তিমান ছিল।
আচ্ছা বাচ্চারা, তোমরা এটা কি জানো পরশুরাম একবার তার মাকে বধ করেছিল?
না স্যার, এটা তো জানি না। শুনেছি পরশুরাম নাকি শিবের ভক্ত ছিল, কিন্তু মাকে বধ করবে এটা তো কোনোদিন শুনিনি।
এটা আপনি মজাক করতেছেন।
না রে, এরকমই একটা ঘটনা হয়েছিল। আজকে আমি সেই গল্পটাই তোমাদের বলবো, কাহিনীটা, ঠিক আছে? মন দিয়ে শুন। তার আগে বলি, পরশুরামের মায়ের নাম ছিল রেণুকা আর ওর বাবার নাম ছিল ঋষি জমদাগ্নি। ঋষি জমদাগ্নি আর রেণুকার 5 পুত্র ছিল। তাদের মধ্যে পরশুরাম ছিল সব থেকে ছোট এবং সব থেকে বীর। একদিন রেণুকা নদীতে জল আনতে গিয়ে রাজা চিত্ররথকে স্নান করতে দেখে, যার ফলে সে কিছুক্ষণের জন্য মনোযোগ হারিয়ে ফেলে। আশ্রমে ফিরতে দেরি হয়ে যায়। ঋষি জমদাগ্নি তার তপস্যার শক্তিতে রেণুকার দেরির কারণ জানতে পারে এবং ঋষি তাতে খুব ক্রুদ্ধ হয় এবং তার 4 পুত্রকে তার মাকে বধ করার জন্য আদেশ দেয়। মাকে বধ করা মহাপাপ, তাই কোনো পুত্রই এই কাজ করতে রাজি হয় নাই। তারপর পরশুরাম আশ্রমে ফিরে আসে এবং ঋষি জমদাগ্নি পরশুরামকেও সেই একই আদেশ দেয়, বলে যা তোমার মাকে মেরে ফেলো। ভগবান পরশুরাম পিতার আদেশকে পালন করাটাই পরম ধর্ম মনে করে এবং তার মাকে সে মেরে ফেলে। পরশুরামের এই কাজে ওর পিতা মানে হচ্ছে ঋষি জমদাগ্নি অত্যন্ত প্রসন্ন হয়। তারপর পরশুরামকে বলে, তুমি আমার থেকে বর চাও।
তারপর পরশুরাম তার পিতার কাছ থেকে বর চায়, বলে আমার মায়ের জীবন ফিরিয়ে দাও। তখন ঋষি জমদগ্নি তার নিজের কথা রাখতে নিজের স্ত্রী এবং যা পরশুরামের মা, তার জীবন ফিরিয়ে দেয়। আচ্ছা বাচ্চারা, বলো তো এর থেকে আমরা কি শিখতে পারি?
স্যার, এর থেকে আমি কিছু শিখতে পারি নাই। মাকে বধ করাটা কখনো ভালো কাজ নয়।
মামনি, আচ্ছা তুমি বলো তো এই গল্প থেকে কি শিক্ষা পাওয়া যায়?
স্যার, এর থেকে বোঝা যায় যে রাগের সিদ্ধান্ত কঠিন হতে পারে, কিন্তু ক্ষমা ও সংশোধনের পথ সবসময় খোলা থাকে।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে বাচ্চারা, আজকে তাহলে এই পর্যন্তই। পরের দিনকে আরো ভালো গল্প শোনাবো। আজকে তাহলে আমি আসি।
Yes sir.
Yes sir.
তো বন্ধুরা, স্টোরি ক্লাস আজকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর যদি চ্যানেলে প্রথমবার আসো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবে, ঠিক আছে? Okay, tata, bye.